আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার হাতে যেই হাড়টি দেখতে পাচ্ছ এটার নাম কিন্তু স্ক্যাপুলা এবং এই হাড়টির নামটা কিন্তু হিউমেরাস। আর এই স্ক্যাপুলার সাথে কিন্তু হিউমেরাসের খুবই চমৎকার একটা সম্পর্ক রয়েছে, তা হচ্ছে কি জানো? সেটা জানার জন্য আজকের ভিডিওটা তোমাকে দেখতে হবে। স্ক্যাপুলাটা দেখতে মূলত ত্রিকোণাকার আকৃতির এবং এই যে স্ক্যাপুলার যে ভেতরের তলটা দেখা যাচ্ছে এটাকে বলা হচ্ছে কোস্টাল সারফেস। আর এই যে অপর পাশে যে একটা তল দেখা যাচ্ছে এই তলের কিছু নাম রয়েছে। প্রথমেই আমরা যদি স্ক্যাপুলার এই অংশটাকে একটু দিকে তাকাই, এটাকে বলা হচ্ছে কিন্তু অ্যাক্রোমিয়াল প্রসেস। আর এই যে নিচের দিকে যে অংশটা এটাকে কিন্তু বলা হচ্ছে কোরাকয়েড প্রসেস। তাহলে এখানে দুইটা প্রসেস, উপরেরটার নাম দিলাম আমরা কি বলতো অ্যাক্রোমিয়াল প্রসেস, নিচেরটার নামটা হচ্ছে কোরাকয়েড প্রসেস। পেছনের দিকে আমরা একটু চলে আসি, দেখো এই অংশটাকে তখন বলা হচ্ছে কাটা। কার কাটা বলতো? এটা হচ্ছে স্ক্যাপুলার কাটা। আর স্ক্যাপুলার কাটা দ্বারা দুইটা তলে এটা বিভক্ত হয়ে গেল। স্ক্যাপুলার কাটার নিচের দিকে যে অংশটা এটাকে বলা হচ্ছে ইনফ্রাস্পাইনাস ফসা, আর উপরের দিকে যে তলটা এই যে এটা, এটাকে বলা হচ্ছে সুপ্রাস্পাইনাস ফসা। আমরা জানি সুপ্রাস্পাইনাস মানেটা কি? সুপ্রা মানে উপরে, স্পাইন মানে কাটা। তাহলে এই যে স্ক্যাপুলার কাটার উপরের দিকে যে তল এটাকে বলা হচ্ছে সুপ্রাস্পাইনাস ফসা, আর এটা কাটা, কাটার নিচের দিকে যেটা থাকবে সেটাকে বলা হচ্ছে ইনফ্রাস্পাইনাস ফসা। পাশে দেখো এই জায়গাটাতে দেখো একটা গহ্বর দেখা যাচ্ছে, এই গহ্বরটার নামটা কিন্তু গ্লিনয়েড গহ্বর। আর এই গ্লিনয়েড গহ্বরের সাথে হিউমেরাসের যে হেড বা মাথা এটা ঠিক এইভাবে সংযুক্ত হয় এবং আমাদের হাত এভাবে নড়াচড়া করে বা জয়েন্ট ফরমেশন করে।